বন্ধুরা দেখতে পাচ্ছেন ড্রোন ক্যামেরাটা ফ্লাই হচ্ছে। আজকে এই ড্রোন ক্যামেরাটা ফ্লাইং এবং ভিডিও টেস্ট করে দেখাবো। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই ড্রোন ক্যামেরাটা ভিডিও টেস্ট হবে এইরকম ফোর কে। তো বন্ধুরা চলুন দেরি না করে এখন এই ভিডিওটি শুরু করি এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং আমরা ভালো আছি। আজকে B D drone lover YouTube channel থেকে দেখাবো এস ওয়ান ফাইভ ওয়ান মডেলের ড্রোন ক্যামেরা, যে ড্রোন ক্যামেরাটা দিয়ে আপনি করতে পারবেন ফোর কে ভিডিও রেকর্ড। এবং আপনি যদি একজন কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন, আপনি যদি একজন ব্লগার হয়ে থাকেন, অবশ্যই এই ড্রোন ক্যামেরাটা আপনার প্রয়োজন হবে। এবং কেন প্রয়োজন হবে অবশ্যই ভিডিওতে দেখিয়ে দেবো যে আসলে কেমন ভিডিও রেকর্ড করতে পারে এবং এই রকম ভিডিও দিয়ে আপনি কি কন্টেন্ট তৈরি করতে পারবেন, তাই দেখিয়ে দেবো আজকের ভিডিওতে। তো চলুন এটা আনবক্সিং করি। এটা আনবক্সিং করতে করতে বলে দিই, যারা এই ড্রোন ক্যামেরাটা অর্ডার করবেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে ওঠা নাম্বারে কল করে অর্ডার করতে পারেন। এই যে আমরা আনবক্সিং করতে পেয়ে গেলাম একটি ব্রিফ কেস বক্স, যে বক্সের মধ্যে রয়েছে আপনাদের কাঙ্ক্ষিত ড্রোন ক্যামেরা। বন্ধুরা দেখতে পাচ্ছেন অসাধারণ বক্স দেওয়া হয়েছে, যেটা পানিতে ভিজবে না। আনবক্সিং করতেই পেয়ে গেলাম ফার্স্ট টাইম আমরা ড্রোন ক্যামেরাটা S one five one drone camera, যে ড্রোন ক্যামেরাটার উপরে দেওয়া হচ্ছে সেন্সর, যেটা সরাসরি আপনার স্যাটেলাইটের সাথে সংযুক্ত হবে এবং ড্রোনটার সাথে দেওয়া হয়েছে ডাবল ব্যাটারি, ব্লাস্টিক মোটরের এই ড্রোন ক্যামেরাটার সামনেই থাকছে তিনটা ক্যামেরা, অসাধারণ লুক দেখতে পাচ্ছেন। তারপরে পেয়ে গেলাম আমরা প্রিমিয়াম কোয়ালিটির রিমোট, যে রিমোটটি দিয়ে মূলত ড্রোনটাকে কন্ট্রোল করতে হবে এবং রিমোটের উপরে দেওয়া হচ্ছে মোবাইল রাখা মাউন্ট। এখানে যে কোনো সাইজের মোবাইল রেখে আপনি ভিডিও লাইভ দেখতে পারবেন। তারপর পেয়ে গেলাম স্ক্রু ড্রাইভার, দেখতে পাচ্ছেন একটি স্ক্রু ড্রাইভার পেয়ে গেলাম, ছোট ছোট স্ক্রু পেয়ে গেলাম বেশ কয়েকটা, এক্সট্রা চারটা পাখা পেয়ে গেলাম, যে পাখাগুলোর মডেল আছে বি থ্রি, এরকম এ ওয়ান এ টু এরকম মডেল আছে পাখাগুলো। টাইপ বি চার্জিং কেবল পেয়ে গেলাম, যেগুলো অ্যান্ড্রয়েড ফোনে দেওয়া হবে এবং এই ড্রোনগুলোর সাথেই দেওয়া হয়েছে টাইপ বি চার্জিং কেবল। আপনার ড্রোনের ব্যাটারিকে খুব সহজে তাড়াতাড়ি চার্জ করতে পারবেন। ড্রোনের সাথে ডাবল ব্যাটারি পেয়ে যাচ্ছি, একটি ব্যাটারি দিয়েই তিরিশ মিনিট ড্রোনটিকে ফ্লাইং করতে পারবো আমরা, এবং একটি ব্যাটারি কিন্তু আপনার চার্জ দিলেই আপনি করতে পারবেন তিরিশ মিনিট ফ্লাইং। সুন্দর একটি নোটবুক পেয়ে যাচ্ছি। আমরা যারা ড্রোন ক্যামেরা ওড়াতে পারি না বা সেটিং করতে পারি না তাদের জন্য রয়েছে এইরকম নোটবুক, যেটা কোম্পানি থেকে সরাসরি দিয়ে দিয়েছে এবং আমরা তো আছি আপনাদেরকে সাহায্য করার জন্য। এবং এখানে রয়েছে এই স্ক্যানার বুক, যেটাতে আপনি লাইভ দেখবেন। সেই লাইভ দেখার জন্য অবশ্যই আপনার সফটওয়্যার প্রয়োজন হবে, সেই সব সফটওয়্যার আছে এই নোটবুক। ড্রোনটা ফোল্ডিং অবস্থায় আছে, আমি আনফোল্ডিং করে নিচ্ছি। এই যে বন্ধুরা অসাধারণ S one five one drone camera, যারা অর্ডার করতে চাচ্ছেন এখনই কল করুন zero one double eight three four triple seven four eight এই নাম্বারে, এবং ড্রোন ক্যামেরাটা হাতে পেয়ে যাবেন S one five one drone camera. এখন আমরা ড্রোনে ব্যাটারি দিয়ে দিচ্ছি, এই যে ব্যাটারি একটা লাগিয়ে নিলাম। এখন আমি ড্রোন ক্যামেরাটা অন করবো, জাস্ট ক্যামেরার দিকে ফলো করুন। এই যে ক্যামেরাটা কিন্তু অন হলো, ড্রোনটা অন হওয়ার পরে ক্যামেরাটা গ্যাম্বল সিস্টেম হয়ে গেল। এটা এখন আমাদেরকে রিমোট দিয়ে কন্ট্রোল করতে হবে। এই যে এটা আপনি রিমোট দিয়ে কন্ট্রোল করতে পারবেন, আপনার সেমি প্রফেশনাল ড্রোন ক্যামেরা, যেটা দিয়ে আপনি ফোর কে ভিডিও রেকর্ড করতে পারবেন এবং আপনার কন্টেন্টের জন্য এই ড্রোন ক্যামেরাটা হবে একদম বেস্ট। তো চলুন বন্ধুরা, আমরা বাইরে যাবো, ফ্লাইং করবো এবং ভিডিও টেস্ট দেখাবো। আর এখনও যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন এখনও সাবস্ক্রাইব করুন, ভিডিওতে লাইক করুন, কমেন্ট বক্সে কমেন্ট করুন আপনি এই ড্রোনের বিষয় কী জানতে চাচ্ছেন, অবশ্যই কমেন্ট করবেন। যেটা বুঝতে পারবেন না অবশ্যই কমেন্ট করবেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তাহলে চলুন বন্ধুরা, আমরা বাইরে যাবো, ফ্লাইং করবো এবং এটা দিয়ে রিয়েল ভিডিও ফুটেজ দেখাবো সরাসরি।
ইতিমধ্যে আমরা বাইরে চলে আসলাম এবং বাইরে এসেই আকাশে ফ্লাইং করে দিলাম আপনাদের ড্রোন ক্যামেরা। আপনাদের পছন্দের এই ড্রোন ক্যামেরাটা আমরা আমাদের ইউটিউব চ্যানেল থেকে বিক্রি করে দিচ্ছি মাত্র সাড়ে নয় হাজার টাকায়। যারা সাড়ে নয় হাজার টাকায় জিপিএস, ফলো মোড এবং one K return option drone চাচ্ছেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ড্রোন ক্যামেরাটা নিতে পারেন। এই ড্রোন ক্যামেরাটার সাথে রয়েছে double battery, double camera, four K video record করার সক্ষমতা। দেখতে পাচ্ছেন বন্ধুরা, অসাধারণ এই ড্রোন ক্যামেরাটা উঠছে আকাশে, খুবই স্টেবল থেকে উঠছে। এটা আপনার স্টেবল থেকে ভিডিও রেকর্ড করে দেবে, যাতে আপনি আপনার কন্টেন্টের জন্য ভালো একটা ভিডিও পান। হ্যাঁ, আপনি যদি ভালো করে একটা ভিডিও করতে চান তাহলে অবশ্যই আপনাকে এই ড্রোন ক্যামেরাটা অর্ডার করতে হবে, যেটার model S one five one drone camera. G P S সহকারে এই ড্রোন ক্যামেরাটা কিনলে পেয়ে যাচ্ছেন এইরকম ভিডিও রেকর্ড। দেখতে পাচ্ছেন বন্ধুরা, অসাধারণ ভিডিও রেকর্ড পেয়ে যাবেন আপনিও। তো আপনার যদি ভালো ভিডিও ফুটেজের ড্রোন চান তাহলে অবশ্যই এটা নিতে হবে এবং এটা অর্ডার করার নিয়ম অবশ্যই আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা দিতে হবে, তিনশো টাকা ডেলিভারি চার্জ দিতে হবে। ডেলিভারি চার্জ দেওয়া মাত্রই আপনার অর্ডারটা কনফার্ম করে দেবো। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে রিসিভ করতে পারবেন আপনার এই কাঙ্ক্ষিত ড্রোন ক্যামেরাটা। আপনি ঘরে বসে থেকে হোম ডেলিভারি পাবেন এই ড্রোন ক্যামেরাটা। তাহলে দেরি কিসের, আজই অর্ডার করুন এবং কালকে হাতে পেয়ে যান আপনার পছন্দের S one five one drone ক্যামেরাটা। বন্ধুরা, আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, অবশ্যই অবশ্যই আমাদের ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারবেন না। ধন্যবাদ, thank you, আল্লাহ হাফেজ।